আড়াইহাজার উপজেলায় ব্রাহ্মন্দী ইউনিয়ন বিএনপির উদ্যোগে দোয়া ও ইফতার মাহফিলের আয়োজন করেন। প্রধান অতিথি নজরুল ইসলাম আজাদ সহ সাংগঠনিক সম্পাদক, ঢাকা বিভাগ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, কেন্দ্রীয় নির্বাহী কমিটি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইউসুফ আলী ভুইয়া, সভাপতি, আড়াইহাজার উপজেলা বিএনপি। আর উপস্থিত ছিলেন ডাক্তার মনির হোসেন, সভাপতি, ব্রাহ্মন্দী ইউনিয়ন বিএনপি, মোহাম্মদ ওসমান গনি, সাধারণ সম্পাদক, ব্রাহ্মন্দী ইউনিয়ন বিএনপি। সভাপতিত্ব করেন মোহাম্মদ ইসমাইল মিয়া, সভাপতি, এক নং ওয়ার্ড ব্রাহ্মন্দী ইউনিয়ন বিএনপির। সঞ্চালনায় ছিলেন মোহাম্মদ মাহবুবুর রহমান, সাধারণ সম্পাদক, এক নং ward ব্রাহ্মন্দী union B N P, Rafiqul Islam Rafiq, advocate Aminul Islam, Amjad Hossain, Mahbubur Rahman Mahbub, Mohammad Rifat Mia, ছাত্র বিষয়ক সম্পাদক, ব্রাহ্মন্দী ইউনিয়ন বিএনপি, মোহাম্মদ রুবেল মিয়া, সাংগঠনিক সম্পাদক, এক নং ওয়ার্ড ব্রাহ্মন্দী ইউনিয়ন বিএনপি। আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বকুল মিয়া, সিনিয়র সহ সাংগঠনিক সম্পাদক, এক নং ওয়ার্ড বিএনপি, মোহাম্মদ আলী, লুৎফর রহমান, জিলান ভুইয়া, আক্তার হোসেন প্রধান, রুহুল আমিন, জয়নাল মিয়া, ফজলুর রহমান ভুইয়া, হান্নান মিয়া সহ আরো অনেকেই উপস্থিত রয়েছেন।
তথা কারো জায়গা দখল করে, কোনো চাঁদাবাজি করতে চেষ্টা করে এবং কোন মাদকের সাথে সংশ্লিষ্ট আছে বা মাদক বিক্রি করে বা মাদক খায়, সাথে সাথে আপনাদের ইউনিয়নের নেতা ডাক্তার মনির ওসমান গনি, তাছাড়া আমার বাড়ি কিন্তু পাশে, আমার নাম্বারটা আপনারা সবাই রাখেন। যদি কোনো চাঁদাবাজি, কোনো জায়গা দখল, কোনো মাদক, কোনো ভূমিদস্যু বা কেউ মাদক খায়, এই ধরনের লোক আমাদের বিএনপিতে দরকার নেই। তাদেরকে সাথে সাথে বহিষ্কার করা হইব, সাথে সাথে দল থেকে বহিষ্কার করবো, তাদের দরকার আমাদের নাই। এটা কিন্তু বার্তাটা আমার না, আমাদের ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের, আমাদের নেতা নজরুল ইসলাম আজাদ সাহেবের। উপস্থিত সুধীবৃন্দ, আপনাদেরকে আরেকটি কথা বলতে চাই। আমরা অনেক জায়গায় খোঁজ পাইতেছি, জানতাছি, অনেকে টেলিফোন করে বলে বিএনপির কিছু নেতা কর্মী আওয়ামী লীগের আওয়ামী লীগে আওয়ামী লীগের সাথে যোগ করে বিভিন্ন ব্যবসা বাণিজ্য করতেছে, বিভিন্ন লোকজনকে অত্যাচার করতেছে। আপনাদেরকে বলে দিয়ে যায়, সে যত বড় নেতা হয়ে হোক, তৎক্ষণাৎ তার বিরুদ্ধে ব্যবস্থা করে এই ধরনের কোনো প্রমাণ পাওয়া গেলে।
সুধীবৃন্দ, আপনারা এইখানে যারা দলীয় পোস্ট বহন করছেন, যারা নেতৃবৃন্দ আছেন, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের যে নির্দেশ দিছে, যদি আমাদের থানায় কোন টেন্ডারবাজি, চাঁদাবাজি, জমি ভূমিদস্যু, জমি দখল, মাদক যদি কেউ কোনো অঘটন ঘটে, সেই থেকে আমাদেরকে বহিষ্কার করবো। যখন আমরা বহিষ্কারের নির্দেশ পেয়েছি, আপনাদেরকে বলতে চাই, আপনারা সাবধান হয়ে যান। কেউ যদি এই মাদকের সাথে সম্পৃক্ত থাকেন, চাঁদাবাজির সাথে সম্পৃক্ত থাকেন, ভূমিদস্যুর সাথে সম্পৃক্ত থাকেন বা কোনো আওয়ামী লীগের সম্পৃক্ত থাকেন, আপনাদেরকে রেহাই করা হবে না। আওয়ামী লীগ আওয়ামী লীগ সন্ত্রাসীরা তারা শান্তিতে থাকতে হবে। বিএনপির প্রতিটা কর্মী শান্তিতে থাকতে হবে, তাদের বিরুদ্ধে কোনো খারাপ আচরণ করতে পারা যাবে না। এবং আবার কিছু কিছু নেতা আছে বিএনপির নাম কয়, হঠাৎ করে কোনো কিছু একটা অনুষ্ঠান করে বলে চলবে না। আওয়ামী লীগ কোনো অনুষ্ঠান চলবে না, ছাত্রলীগের কোনো অনুষ্ঠান চলবে না, কারো দল বাড়ি করার জন্য কোনো আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ চলবে না। যদি একটা প্রমাণ পাই দলের বাইরে কোনো কাজ করতেছেন, আপনারা সাথে সাথে বহিষ্কার এবং মাদক এবং ভূমিদস্যু চাঁদাবাজি বলে বহিষ্কার তো হবে না, সাথে সাথে পুলিশে যাবেন। আড়াই হাজার থানায় যে সন্ত্রাস জন্ম হয়েছিল সত্তরটি বছর, সেই নজরুল ইসলাম বাবু, আপনারা জানেন আড়াই হাজার থানায় অনেক লোক মৃত্যুবরণ করেছে, অনেকে পঙ্গু হয়েছে, অনেকে বাড়িঘর ছাড়া অন্যত্র চলে গেছে, দেশ বিদেশে চলে গেছে। কিন্তু সেই সন্ত্রাসদের আড়াই হাজার মাটিতে আর কোনোদিন ঠাঁই দেওয়া হবে না, স্থান দেওয়া হবে না। আসেন ইন্ডিয়া বসে বসে তো কত রঙের কথা বলতেছেন, এই সুসংবাদ আছে, এই সুসংবাদ আছে, কিন্তু কোনোদিন আসতে পারবে না। আমাদের কাছে খবর আছে, এই দেশের কিছু শিল্পপতি বর্তমানে যারা গ্রেপ্তার হইতেছে, তাদেরকে টাকা পয়সা দিয়ে সাহায্য করতেছেন, তাদেরকে জেলখানা থেকে বের করার জন্য চেষ্টা করতেছেন। সাবধান হয়ে যান। আপনাদের কাছে যদি আমরা এই ধরনের কোনো খবর পাই, সেই আওয়ামী লীগকে সন্ত্রাস করার জন্য আবার আমরা টাকা পয়সা খরচ করতেছেন, আপনাদেরকে আড়াই হাজারের মাটিতে বা বাংলার মাটিতে চাই ঠাই করা চাই দেওয়া হবে না। উপস্থিত।